তোমার আব্বুর 8 মাসের বিল বাকি আছে।
চিন্তাটা করেছে না, এই বেটি কেনা ইঞ্জিনিয়ার বানাবো, ইঞ্জিনিয়ার বানাবো, মেলা টাকা খরচ হচ্ছে বেটি পাশে হাজার হাজার টাকা।
আসসালামু আলাইকুম।
কি হলো বাবা, মায়ের সাথে আছেন কে?
হুজুর টাকা চাই।
কে রে হুজুরেরা কোরআন শরীফ পড়াবে, হুজুরেরা টাকা চাই। মনটা খারাপ হলে স্কুলের বেতন এমনি দেওয়া হয়নি, মেয়ে কেন ভালো কাপড় নিয়ে দেওয়া লাগবে, এ কেন মাইশাত কোনো মনে কোনো হাফিজে মাইরাতে টেকা টুকা লাগে না। তো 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 হুজুর কাছে তো
তরকারি কেনা যাচ্ছে না, আনাজ বাগুন কেন কেনা যাচ্ছে না, আর চলে গিয়ে 8 মাসের টাকা বাকি। কেউ দেয় না, মানে এতই বলতেছি কিন্তু দেয় না।
সব বাচ্চারা টাকা দেয় না,
কি করবো না, আমরা হাত পা ধরে এক ছেলে পাঠিয়ে দিচ্ছি যে কি করে টাকা নিয়ে আসে না কি করে।
বাপের কাছে টাকা নেবে।
হ্যাঁ, টাকা দেওয়ার জন্য দিয়ে করে।
হুজুর একাদাই লাখ টাকা দেবে। এটা তো হুজুর কত গেছে এ মাইশাত টেকা লিবে ষোলো লিস্ট দিয়ে পাঠা মারে এটা এক হতে কত সে হুজুর? হ্যাঁ, কত সে হুজুর দেখো, এই কোন হুজুর টাকা দাও? কি কি টাকা দাও হুজুর? কি টাকা দাও আবার?
দেখেন
না না, এই বেটির এক খরচা দিতে কলেজত পরে খরচা দিতে দিতে আমি একেবারে হাবে গেছি। ষোলোখানা হাফিজে মাইরা দিছি, কেন আমি পড়ামো, কিসের টাকা দেয়নি? এলা কোরআন পড়াতে টাকা নেওয়া হয়
দেখো বা বেয়াদবি কোনো কথা বলেন না, কি করবেন?
না, আবার কোরআন পড়তে টাকা নেওয়া হয়।
শোনেন, আপনি আপনার ছেলেকে দেন, আপনার মেয়ে কত টাকা মাস দেন?
মাস ওঠে তোমার 1500 টাকা মাস দেয়,
আপনার ছেলে কত দেন?
তাহলে 50 টাকা দেয়, কয় মাসে বাকি না, সমস্যা না।
দেখেন ভাই, দেখেন এটা কথা দেখেন, এর সিস্টেম কত।
তুমি পরে যাবে।
আপনি আপনার ছেলে মেয়ে দেন 1500 টাকা মাস, আর আপনি ছেলেটাকে দেন
হ্যাঁ, মেয়ে কলেজত পড়ে হুজুর, কলেজত পড়ে।
কলেজত পড়ুক।
হ্যাঁ, মেয়ে কলেজত পড়ে।
আপনার কথা আমি মানলাম। কথা হলো কি, আপনি যে 50 টাকা মাস দেন, 50 টাকা মাস দেখে আমাদের এক চলে,
হ্যাঁ হ্যাঁ,
বোর্ডিং চলে।
বোটিং চলে।
হাফেজি মাইসা এলা হলো মাইসাত পড়বে, কোরআন পড়াবে, টাকা লাগে না, তাও আমরা দেই।
ও ভাই একটা কথা শোনেন, আপনি মারা গেলেন, আপনি দুনিয়ার থেকে বিদায় হয়ে গেলেন, আপনার বেটি বিয়ে দিয়েছেন অন্য জায়গায়, তাহলে দেওয়ার পরে তো ধরো আপনার মেয়ে বিয়ে দিয়েছেন কিন্তু সংবাদ দিয়েছেন আস্তে আস্তে কেউ দেরি করে আসছে, তাহলে আপনার জানাজা কে করবে?
আবার কি শোনা শুনি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ছেলেটা যদি হাফেজ হয়,
তাহলে ছেলে করবে।
এই ছেলে, তাহলে আপনি দেখেন আপনার কাজ কার কে, ছেলে ভালো না মেয়ে ভালো?
আর ছেলে বেটারা তো কাজ করে বুঝছেন, কিন্তু আমি কৌছি এই টাকা দিয়ে চাই না কাজ, এটা এর জন্য আমার মন খারাপ হয়। টাকা ছাড়া পড়ান যায় না, কি হয়েছে?
শোনেন না, টাকা না, এই ছেলেটা যে আপনি দেবেন, আপনি এই ওসিলা আপনি জান্নাত পাবেন।
ও কোরআন পড়া খালি টাকা টাকা করে।
আপনি বোঝেন না কেন? আপনি এই ওসিলায় জান্নাত পাবেন।
তাই হুজুর, হুজুর
আপনি এই ছেলেটাকে পড়তে আপনার ছেলে জানাজা করবে,
ও হুজুর আমি বুঝেছি আপনি সত্য কথা বললেন, এই কথা সত্য হুজুর।
সত্য আপনার ছেলে আপনাকে জান্নাত নিয়ে যাবে। এই ছেলে সদকা জারিয়া।
যদি এটা যদি সত্য হয় তাহলে হুজুর আমি আসলে ভুল করেছি, মেয়ের পিছে এত টাকা খরচ করতেছি, অথচ কোরআনের পিছে আমার ছেলে হাফেজ হবে, আমার জানাজা করবে, আমি কবরে শান্তি পাবো।
জি এটা তো
আসলে এটা আমি আসলে বুঝতে পারিনি হুজুর।
তুমি একটা সরলে দাও, ভাই টাকা দাও, 2 মাসের টাকা দাও।
হ্যাঁ, তাহলে আজকে আমি নিয়ত করলাম এই ছেলের আজ থেকে হুজুর আমি আমার নিজের ভুল বুঝতে পেরেছি।
জি
হাফিজ মাসাদ আমার সোল পড়বে, আমি বলে জানাজা করবে,
সালাম দাও
সালামু আলাইকুম
আমি যত টাকা লাগে হুজুর আমি দিব।
হুজুর, আমার ছেলে পেয়ে গেলাম, এই 2 মাসের টাকা নেন হুজুর, অগ্রিম
অগ্রিম।
আপনার ছেলে, আলহামদুলিল্লাহ।
টাকা। হ্যাঁ, আমার ছেলে।
দেখো ছেলেকে অগ্রিম টাকা দিতে।
তাই প্রিয় দেশবাসীদের বলি, আপনাদের সন্তানকে হাফেজ মাদ্রাসা পড়াতে গেলে কোনো কৃপণতা নয়, বকিলামি নয়। আপনারা মাদ্রাসাকে সর্বসহযোগিতা করে আপনারা ইসলামের পথে টাকা খরচ করুন, একদিন এই টাকা হাসরের ময়দানে টাকা সহকারে নেকি ফেরত পাবেন ইনশাআল্লাহ।
আমিন।